Hello students, welcome back to my YouTube channel DS Group of Education. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং বিএড এবং অ্যাডমিশন প্রসেস আমরা জানি যে অলরেডি শুরু হয়ে গেছে এবং সেখানে বলা হয়েছে বাবাসাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি যখন আমরা ফর্ম ফিল আপ স্টার্ট করছি ওখানে APAAR ID বলে একটি আইডি চাওয়া হচ্ছে এবং সেটা ক্রিয়েশনের জন্য একটি লিঙ্কও প্রোভাইড করা হয়েছে। তো আমি এখানে সেই বিষয় নিয়ে আলোচনা করতে হাজির হয়েছি। আমরা প্রথমে দেখে নেব যে এই APAAR ID বা APAAR ID কি। বেসিক্যালি APAAR ID কি? Automated permanent academic account registry. এবং এটা বেসিক্যালি কেন প্রয়োজন হয়ে থাকে সেটা যদি আমরা দেখি, APAAR empower students to accumulate and store their academic accomplishments, facilitating seamless transitions between institutions for the pursuit for further education. অর্থাৎ কাইন্ড অফ আমি বলতে পারি ডিপোজিশন অফ ক্রেডিটস। তার মানে আমরা জানি সিবিসিএস পদ্ধতিতে আমরা ক্রেডিট সিস্টেমে পড়াশোনা করি এবং সেখানে প্রত্যেকটা কোর্স যখন আমরা পাস আউট করি আমাদেরকে একটা ক্রেডিট দেওয়া হয়। আমরা রেজাল্টে দেখে থাকি যে তার পাশে কিন্তু একটা ক্রেডিট মার্কস থাকে। সেই ক্রেডিট মার্কসটা আমি যেটা গেইন করছি সেটা আমি পরবর্তী সময় যদি কোনো অন্য এডুকেশন ফিল্ডে যাই পড়াশোনা করতে, তাহলে সেখানেও আমি ট্রান্সফার করতে পারবো, যেটা আমার ভর্তি প্রক্রিয়া বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হবে এবং খুব উপকারও লাগবে। সেই APAAR ID ক্রিয়েশনটা যদি আগে থেকে স্টুডেন্টরা করে রাখে তাহলে পরবর্তী সময়ে কিন্তু তাদের আরো সুবিধা হবে কোনো উচ্চশিক্ষায় ভর্তি হতে। এখানে অনেক কিছু মেনশন করা রয়েছে, আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো, তোমরা দেখতে পারবে। এখানে how to get the APAAR, কিভাবে পাবো আমরা। ফার্স্টে তো educating parents, second consent submitted, APAAR ID generated, uploaded to DigiLocker. আমরা জানি ডিজিলকার সম্পর্কে আমরা সবাই ওয়াকিবহাল। এটা একটা গভর্নমেন্ট অথরাইজড আমরা বলতে পারি ড্রাইভ সিস্টেম বা গভর্নমেন্ট অথরাইজড লকার, যেখানে আমাদের অনলাইন ডকুমেন্টসগুলোকে আমরা সংরক্ষিত রাখতে পারি এবং পরবর্তী সময় আমরা সেগুলোকে কিন্তু ব্যবহার করতে পারি। এবার আমরা দেখে নেব যে এই যে APAAR ID ক্রিয়েশনটা বেসিক্যালি আমরা কিভাবে করব। www.abc.gov.in লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটি ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। এখানে রয়েছে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটস এবং সেখান থেকে এখানে আমরা যদি দেখি my account বলে একটা অপশন রয়েছে। এই মাই অ্যাকাউন্টে ক্লিক করলে স্টুডেন্ট এবং ইউনিভার্সিটি দুটো অপশন আসবে, কিন্তু আমরা স্টুডেন্ট হিসাবে সাইন আপ করতে চাইবো। যদি আমরা স্টুডেন্টে ক্লিক করি তাহলে এখানে কি লেখা রয়েছে, মেরি পেহচান সিঙ্গেল সাইন ইন সার্ভিস।
এবং এটা কিন্তু ডিজিলকারের সাথে যুক্ত। এবার সাইন ইন তোমরা মোবাইল নাম্বার ইউজ করে করতে পারবে, ইউজার নেম নিজের বানাতে পারবে এবং আদার্স। তারপর কিন্তু এখানে নাম্বার দিতে হবে, পিন দিতে হবে, তারপর সাইন ইন করা যাবে। কিন্তু আমরা এখানে সাইন আপ ক্লিক করব, কারণ আমরা নতুন ইউজার। যাদের অলরেডি ক্রিয়েটেড আছে এটা তাদের জন্য না, কিন্তু যারা ক্রিয়েট করতে চায় তারা সাইন আপে ক্লিক করবে। সাইন আপে যদি ক্লিক করা হয় তাহলে এখানে এরকম অপশন চলে আসবে, মোবাইল নাম্বার দিতে হবে, আইডেন্টিটি টাইপ দিতে হবে, full name, date of birth, gender, user name একটা নিজের বানাতে হবে, পিন, এবং সেই পিনকে কনফার্ম করে যদি এই I consent to terms of use করি তাহলে ভেরিফাই করলে কিন্তু পরবর্তী প্রসেসে যাওয়া যাবে। তোমরা এইভাবে চেষ্টা করবে ক্রিয়েট করার। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, তাহলে আমি সেই সম্পর্কিত আরেকটি নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে লাগবে এবং এই ভিডিও সম্পর্কিত যদি অন্য কোনো তথ্য থাকে বা বিএড এমএড অ্যাডমিশন সম্পর্কিত অন্য কোনো যদি তথ্য তোমাদের জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে লিখতে পারো। আমার telegram channel DS group of এডুকেশনে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো, সেখানে কিন্তু তোমরা আরও তথ্য পেয়ে সমৃদ্ধ হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। Thank you.